আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই জেনে গেছেন যে এসআইআরের যে জেলাভিত্তিক বাতিল লিস্ট সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এসআইআর থেকে কাদের কাদের নাম কোন কোন কারণে বাদ পড়ে গেছে বা বাতিল হয়ে গেল সেই লিস্টটা কিন্তু অনলাইনে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই সেই লিস্ট বা তালিকা দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন সেই তালিকা? যদি আপনার নাম বাদ পড়ে গেছে তাহলে আপনারা কি করবেন সেটা নিয়েও কিন্তু আমরা শেষের দিকে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার আপনজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো এসআইআর এর বাতিল লিস্ট দেখার জন্য আপনাকে আপনার মোবাইলে থাকা গুগল অথবা গুগল ক্রোমে যেতে হবে। সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন C E O West Bengal dot W B dot gov dot in, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গলের যে ইলেকশন কমিশনের ওয়েবসাইট আছে, আমরা এটাতে ক্লিক করে দেব। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ বলে যে অপশানটা রয়েছে, এই যে লেটেস্ট নিউজ, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা বিলিং হয়ে যাচ্ছে সেটা হচ্ছে নো অ্যাবাউট এসআইআর দুই হাজার ছাব্বিশ, এরপরে submit enumeration form online, electoral roll of S I R দুই হাজার দুই, আর একটা আছে লিঙ্ক ফর ডিস্ট্রিক্ট ওয়েবসাইট। আমরা লিঙ্ক ফর ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে দিয়েছে, অফিসিয়ালি ওয়েবসাইটগুলো আছে এখানে দেওয়া। তো আমরা হচ্ছে পশ্চিম মেদিনীপুরটা এখন দেখে নিব, এরপরে আরও কয়েকটা ডিস্ট্রিক্ট দেখাবো। পশ্চিম মেদিনীপুর আমরা সিলেক্ট করব। আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই জেলার লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরে আমরা চলে এসেছি। আমরা কোথাও যাব না, একেবারেই ডিপার্টমেন্ট, প্রথমে হোম দেখতে পাচ্ছেন বাঁদিকে, তারপরে অ্যাবাউট ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে ডিরেক্টরি, এরপরে হচ্ছে ডিপার্টমেন্ট। আমরা এটাতে ক্লিক করে দেবো। ডিপার্টমেন্টে ক্লিক করলে দুই নম্বরে দেখতে পাচ্ছেন ইলেকশন বলে যে অপশানটা রয়েছে, আমরা এটাতে ক্লিক করে দেব। তো এদিকে দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর দুই হাজার ছাব্বিশ, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে নিচে গেলে বিএলও এবং বিএলএ মিটিং রেজুলেশন এসআইআর দুই হাজার ছাব্বিশ, আমরা এটাতে ক্লিক করে দেব। এরপরে ঠিক আছে যে অপশানটা রয়েছে আমরা এটা ক্লিক করব। এরপরে আমাদের ইমেলগুলো শো হবে, তো ইমেলটা সেট করে আমরা ওকে করে দেব।
এরপরে কিন্তু আমাদের গুগল ড্রাইভে নিয়ে যাচ্ছে। এরপরে অ্যাসেম্বলির নেমগুলো এখানে দিয়েছে, অ্যাসেম্বলি দুই হাজার দুইশো ছাব্বিশ সাবং, এরপরে হচ্ছে কি পিংলা, খড়গপুর, তো এরপরে ডেবরা। আমরা যে কোনো একটা ক্লিক করে নিচ্ছি, আমি হচ্ছে ডেবরাটা ক্লিক করলাম। এরপরে কিন্তু পার্ট নম্বরগুলো দিয়েছে, হ্যাঁ আপনাদের যে পার্ট নম্বর হবে সেই পার্ট নম্বর অনুযায়ী এখানে দেখে নেবেন। তো আমরা একটা দেখে নিচ্ছি, আমরা এটাতে ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কারা উপস্থিত ছিল জনগণ, তাদের স্বাক্ষর এখানে রয়েছে। সেই স্কুলের মধ্যে কিন্তু এই অনুষ্ঠানটা হয়েছিল। এরপরে list of voters found dead during revision programme, অর্থাৎ এখানে যারা মারা গেছে তাদের নামগুলো কিন্তু এখানে দিয়েছে। এই সমস্ত ভোটাররা কিন্তু এই যে বুথটা রয়েছে এই বুথ থেকে মারা গেছে। এরপরে একটু স্ক্রল করে নিচে গেলে দেখতে পাচ্ছেন এরা কিন্তু ডুপ্লিকেট এন্ট্রিজ, ঠিক আছে, এরা কিন্তু ডুপ্লিকেট ভোটার, এদের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পার্মানেন্টলি শিফটিং, যারা এখান থেকে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় গেছে তাদের লিস্ট কিন্তু এখানে দিয়েছে। অর্থাৎ এদের নাম কিন্তু এসআইআর এর যে খসড়া তালিকা প্রকাশ হবে ওই ডিসেম্বর, সেই তালিকায় কিন্তু এদের নাম কিন্তু একেবারেই বাদ পড়ে যাবেই, ঠিক আছে। তো আমরা দেখে নিলাম এই পর্যন্ত এটা। এবারে আর একটা ডিস্ট্রিক্ট দেখা যাক। এবারে কিন্তু আমরা ব্যাকে চলে এসেছি, এখান থেকে আমরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টটা এবার দেখে নেব, ঠিক আছে। তো ঝাড়গ্রামে আমরা ক্লিক করে দিলাম। এরপরে এটা স্কিপ করে দিব। স্কিপ করলে একটু একটু নিচে গেলেই দেখতে পাচ্ছেন এখানে এই যে এসআইআর দুই হাজার ছাব্বিশ, আমরা এটাতে ক্লিক করে দেব, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন বিএলও এবং বিএলএ মিটিং রেজুলেশন দুইশো কুড়ি নম্বর যে অ্যাসেম্বলি রয়েছে সেই অ্যাসেম্বলি অর্থাৎ ব্লক, আমরা এটাতে ক্লিক করে দিলাম। আপনাদের যেটা হবে সেটা আপনারা ক্লিক করে দেবেন। এরপর পোলিং স্টেশন নাম্বারগুলো দিয়েছে। এরপর পোলিং স্টেশন যে আপনার কোন স্কুলে হয়, ঠিক আছে, ভোট হয়, সেই কেন্দ্রটা দিয়েছে এখানে। তো আমরা প্রথমটাই দেখে নেব, ডাউনলোড। আমরা ডাউনলোডে ক্লিক করে দিলাম, সময় নিবে একটু। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে যারা উপস্থিত ছিল তাদের কিন্তু এখানে স্বাক্ষর রয়েছে, অর্থাৎ বিএলও বিএলএ যারা উপস্থিত ছিল বিভিন্ন দলের তাদের কিন্তু এখানে স্বাক্ষরগুলো করা রয়েছে। এরপরে এখানে দেখা দেখতে পাচ্ছেন যে মোট ভোটার সংখ্যা নয়শো তেপান্ন জন। এরপরে বিতরণ হয়েছে নয়শো তেপান্নটাই ফর্ম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মোট মৃত ভোটার যারা রয়েছে তাদের সংখ্যা হচ্ছে চব্বিশ জন, যারা স্থানান্তরিত হয়েছে তাদের সংখ্যা চুয়াল্লিশ জন, ডুপ্লিকেট ভোটার নেই, অন্যান্য কারণে যে গণনা ফর্ম আনকালেক্টেবল তারা তাদের সংখ্যা দুই। এরপরে লিস্ট দিয়েছে, ঠিক আছে, যে কারা মারা গিয়েছে। এখানে চব্বিশ জন যে মারা গিয়েছিল মৃত ভোটারদের তালিকা সেটা কিন্তু এখানে দিয়েছে।
এরপরে কিন্তু মৃত ভোটারদের তালিকা গেল। এরপরে যারা হচ্ছে পার্মানেন্টলি শিফট হয়ে গেছে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, তাদের লিস্ট কিন্তু এখানে দিয়েছে, এই চুয়াল্লিশ জনের লিস্ট। তো এটা দেখে নেবেন। এরপরে যাদের ডুপ্লিকেট রয়েছে ভোটার, তাদের কিন্তু এখানে নাম রয়েছে নিচে, ঠিক আছে? এভাবে আপনারা দেখে নেবেন প্রত্যেকটা জেলার। তো এখনও কিন্তু আপনাদের বলে রাখি, সব জেলার লিস্ট প্রকাশিত হয়নি। যে সমস্ত জেলার লিস্ট প্রকাশিত হয়েছে, আমি সে নিয়ে যদি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি কিন্তু সে নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো এবারে এই লিস্টে যাদের নাম রয়েছে, যদি মনে করেন যে আপনার নাম ভুল করে এখানে দিয়েছে, তো তাহলে কিন্তু আপনাদের ষোলোই ডিসেম্বর কিন্তু খসড়া তালিকায় নাম উঠবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুনভাবে যে নাম তোলা হয় তার জন্য যে ফর্ম সিক্স রয়েছে সেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে এবং সেই সাথে এনএক্সার যে ফোর একটা ফর্ম রয়েছে এখন দিয়েছে নতুন করে, সেই ফর্মটা কিন্তু পূরণ করে জমা দিতে হবে ইলেকশন কমিশনের অনলাইন ওয়েবসাইট রয়েছে সেখানে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার নাম ফাইনাল যে ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দোই ফেব্রুয়ারি, সেই লিস্টে আপনার নাম থেকে যাবে। এবারে আপনাদের আরও একটা জিনিস জানিয়ে রাখি যে অনেকের কিন্তু খসড়া তালিকায় নাম উঠবে, এরপরেও কিন্তু ইলেকশন কমিশন বলছে যে খসড়া তালিকায় নাম ওঠার পরেও অনেককে কিন্তু হিয়ারিংয়ে ডাকবে। তো যখন আপনাকে হিয়ারিং হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠাবে, বিএলও মারফত হোক বা ইমেলের মাধ্যমে বা ফোনের মাধ্যমে, আপনারা ফোনগুলো অবশ্যই অ্যাক্টিভ রাখবেন, চালু রাখবেন। আপনাদের ফোন করেও কিন্তু জানাতে পারে যে হিয়ারিংয়ের জন্য আপনাকে আসতে হবে। তো অনেকের নাম থাকবে, তারপরে হিয়ারিংয়ে ডাকবে। আপনারা কিন্তু অবশ্যই ষোলোই ডিসেম্বর থেকে এক মাস কাজ চলবে, এর মধ্যে কিন্তু আপনাকে যেদিন ডাকবে সেই দিনেই কিন্তু যে এগারোটি নথির কথা বলছে এবং যে আধার কার্ডের কথা বলছে, সেই সমস্ত নথিগুলো নিয়ে অবশ্যই যে ইআরও অফিস রয়েছে সেখানে আপনারা উপস্থিত থাকবেন এবং সমস্ত যে আপনার ডিটেলস সেগুলো কিন্তু সত্য একেবারেই নির্ভুলভাবে বলবেন, কোনো রকম ডুপ্লিকেট বা কারো কাছ থেকে ধার নেওয়া কোনোভাবেই ব্যবহার করবেন না। এক্ষেত্রে কিন্তু এটা আইনত দণ্ডনীয় অপরাধ, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পানিশমেন্ট দেওয়া হতে পারে বা সাজা দিতে পারে নির্বাচন কমিশন, ঠিক আছে? কোনো রকম ডুপ্লিকেট ব্যবহার করবেন না, যা সত্য তাই বলবেন, ঠিক আছে? আপনারা যদি পারেন যে পুরো, যদি এগুলো ডকুমেন্ট না থাকে, পুরনো কোনো নথি যদি আপনারা পারেন সেগুলো নিয়ে কিন্তু আপনারা ইয়ার অফিসে চলে যাবেন, ঠিক আছে? অনেকের যেমন জমির কাগজ থাকে বা আপনার দাদুর বা বাবার বিভিন্ন রকম ডকুমেন্ট পুরনো, সেগুলো আপনারা দেখাবেন, ঠিক আছে? ডুপ্লিকেট ব্যবহার করবেন না। যাই হোক, এসআইআর নিয়ে আপনাদের কোনো রকম যদি আরও জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।